কেন তুই এখানে কি হরস?
rasel_vaipar sap খুঁজতেছি।
তুই কি পাগল হইছস? rasel_vaipar sap তো কামড় দেয়।
তুই কি জানোস না খবরে ঘোষণা দিছে rasel_vaipar sap ধরে দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিবে।
ওই তো দেখ তোর পিছনে সাপ।
rasel_vaipar sap যে আতঙ্ক ছড়াইছে, আমার তো বাজারে গেতে ভয় হইতেছে। কি মানে হয় আল্লাহ জানে, একটা লাঠি নিয়ে যায়। তাও যদি rasel_vaipar sap সাপ সামনে বলি তাও মারে হবে না। rasel_vaipar sap যদি আমার যদি সামনে পড়ে গো, কে সাইবারে মারমু, ও আমার জীবন আর আমার সামনে জীবনে আসবো না।
এ বন্ধু, তুই লাঠিটা কোনে যাস? মারামারি পাচ্ছে নাকি?
না বন্ধু, মারামারি বুকে তুই কি জানিস না যে rasel_vaipar সাপের যে আতঙ্ক ছড়াইছে?
ও শুনছি তো খবরে দেই কইলো।
বন্ধু কি আর কমু, বাজারেও যেতে পারতেছি না, আবার রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেছি না। বন্ধু লাঠি নিয়ে এসলাম বাড়িতে, যদি সামনে পড়ে গিয়ে সাইবারই মারমু, ওর জীবনে রক্ষা নাই, বুঝছো?
না, আমিও তো বাজার যাবো, আমি আসলে ভয় পেতাহি দুই তুই যা তাও সেদিন ফস করে। বন্ধু, তাহলে আমি এখন কুমসি নিয়ে আসি, যদি সামনে বাড়াই।
নিয়ে এসে, হ্যাঁ নিয়ে আসাই ভালো, বুঝছিস না কখন না কোন বাড়াইবো কত যায় না।
আচ্ছা আচ্ছা, নো চল।
rasel_vaipar সাপের যে আতঙ্ক, রাস্তায় তো বাড়ানো যায়।
বন্ধু, ওই দেখুন কি জানি উঠতেছে।
হল সব সব দইতেছে, rasel_vaipar দেখতো। খোঁজ খোঁজ খোঁজ, এই যে এখন আছে কোন rasel_vaipar sap বাড়াইছে।
এ ভাই, এ ভাই, কি হয়েছে?
এ ভাই rasel_vaipar sap বাড়াইছে, কে কি?
কোন সাপ?
এই যে এই সাপ সাপ সব হ্যাঁ আরে
বাংলাদেশে এমন এক জিনিস এসে গেছে যেটা মানুষ আতঙ্কে আছে, rasel_vaipar sap নাকি এসে গেছে রাসেল। এই তোমরা এখানে কি করো?
এ স্যার কইেন না, ইনা rasel_vaipar sap বাড়ায়, সে ওরকম সবগুলো ফিস ফিস করলো। এসেন স্যার দেখ ভালো দেখো,
এ ভাই এদিকে এসে
এসে স্যার ডাকে।
এসে তোমাদের
স্যার বলেন না, আমি আর আমার বন্ধু রাস্তাতে হাঁটতে গেছিলাম, তখন দেখি যে একটা সাপ। পরে আমি আরো হলো খুঁজলাম যে সাপের মেললাম মেললাম খুঁজে, তারপর তো পেলামই না। পরে এবার এসে ওই মারান নিল, তারপর খুঁজে পেলাম না।
এখানে আতঙ্ক হওয়ার কিছু নয়, rasel_vaipar sap এখানে আতঙ্ক হওয়ার কিছু নয়। বাড়ির আশেপাশে পরিষ্কার রাখবেন আর অন্যকে সতর্ক রাখবেন, পরিচ্ছন্নতা রাখবেন। rasel_vaipar sap নিয়ে আপনাদের আতঙ্ক হওয়ার কিছু নাই। বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন।